সম্মানিত দর্শক, আমার আপন মানুষ, আমার কাছের মানুষ, কেমন আছেন আপনারা? আজকে আপনারা দেখতে পাচ্ছেন এর নাম বাঘা। বাঘা না, ভালো নাম কি?
কিন্তু কিন্তু তলকার
পিন্টু। ঘটনা হচ্ছে কি, এ অনেকেই বলে এ নাকি একটু বলদ টাইপের। আসলে ও বলদ না, ও যা বোঝে তা আমরা কিন্তু বুঝি না। আমরা যারা দেশ বিদেশে বেড়াই বেড়াই আমরা কিন্তু তা বুঝি না, ও আসলে যা বোঝে। যাই হোক, আজকে পাঁচটা প্রশ্ন করব, প্রতিটি প্রশ্নের জন্য থাকবে দশ টাকা। পাঁচটি প্রশ্নের উত্তর যদি দিতে পারে, প্রত্যেকটা প্রশ্নের উত্তরের জন্য পাবা কয় টাকা করে?
দশ টাকা।
দশ টাকা। ওকে, এই দেখো আমার কাছে, আমি গরিব মানুষ, ছোটোখাটো পেজার ইউটিউবার, আমাদের পঞ্চাশ টাকা আছে। তুমি যদি পাঁচটা প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো তাহলে তাহলে তোমাকে কি দেবো?
হ্যাঁ, হুম, পাবো আমি।
পঞ্চাশ টাকা দেবো।
হ্যাঁ, পঞ্চাশ
প্রত্যেকটা উত্তরের জন্য দশ দশ দশ, এবার কত দেবো? কত দেবো?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। ওকে, তুমি রেডি?
হ্যাঁ,
আচ্ছা, সম্মানিত দর্শক শ্রোতা, ওকে প্রশ্ন করবো, দেখেন পারে কিনা। আচ্ছা, তুমি বলো তো বাংলাদেশের জাতীয় ফলের নাম কি?
আম।
সম্মানিত দর্শক, বাংলাদেশের জাতীয় ফলের নাম নাকি আম। আপনারাই বলেন কি হয়েছে? হয় নাই ভাই। জাতীয় ফলের নাম কি? আম কইছো।
হ্যাঁ,
আম আসলে হয় নাই দর্শক শ্রোতা, তুমি পঞ্চাশ টাকার দশ টাকা মাইনাস হয়ে গেল, আর বাবা চল্লিশ টাকা।
হ্যাঁ,
বাংলাদেশের জাতীয় ফলের নাম হচ্ছে কাঁঠাল। কি?
কাঁঠাল।
কাঁঠাল। আস্তে আস্তে দ্বিতীয় প্রশ্ন করবো। হ্যাঁ, রেডি?
হ্যাঁ,
তুমি কিন্তু প্রথম প্রশ্ন পারো নাই, উত্তর দিতে পারো নাই। এবার দেখো, বাংলাদেশে জাতীয় পাখির নাম কি?
দোয়েল।
জাতীয় পাখির নাম দোয়েল। এইটা হয়ে গেছে দশ টাকা। দেখছেন, লাইক দেয় সম্মানিত দর্শক, জাতীয় পাখির নাম বলে ফেলছে। যাই হোক, আচ্ছা ঠিক আছে, তুমি দুইটা প্রশ্ন করছো, তার ভিতরে একটাও পারছো। আরো তোমাকে কয়টা প্রশ্ন করবো? তিনটা প্রশ্ন করবো।
হ্যাঁ,
আচ্ছা, জাতীয় মাছের নাম কি?
ইলিশ মাছ। ইলিশ।
বাবা রে, হয়ে গেছে। তুমি বিশ টাকা পাইছো, দশ টাকা আমার দাও। এই যে দুইটা প্রশ্ন, তিনটার ভিতর দুইটা পারছো, এটা জাতীয় মাছের নাম ইলিশ। Thank you. আর আর কয়টা প্রশ্ন করবো?
ওই তিনটা
তিনটা হয়েছে, একটা পারো না, দুইটা, এই এই দুইটা প্রশ্ন দুইটা বিশ টাকা। আরো দুইটা প্রশ্ন করবো। আর কয়টা প্রশ্ন করবো?
তিন আর চারটে ও কাটকে
আন্দাজে করবো কে? আর আর করবো দুইটা প্রশ্ন। কয়টা?
টেন মিনিট দুটিয়া দুটিয়া
বেশি বোঝে, বেশি বুঝলে হবে না। হ্যাঁ, দুইটা প্রশ্ন। সম্মানিত দর্শক শ্রোতা, দেখেন পারে কিনা। আচ্ছা, তোমাকে মানে এই এই আমাদের এই জেলার নাম কি?
মুক্তিপুর।
হ্যাঁ,
গোপালগঞ্জ।
আগে মুখ সুন্দর করেছে কাকু। সম্মানিত দর্শক, এইটা হয়ে গেছে। দাও, দশ টাকা দাও, তোমার আজকে ভালো ইনকাম হইতেছে। আর একটা প্রশ্ন আছে, কয়টা?
একটা।
আর একটা, এই বেলা কিন্তু খুব কঠিন প্রশ্ন করবো।
হ্যাঁ,
হ্যাঁ, কি কঠিন প্রশ্ন?
কদিন
আচ্ছা, তুমি আহ তিরিশ পর্যন্ত গুনো তো, এক থেকে তিরিশ পর্যন্ত গুনলে তুমি দশ টাকা পাবা।
পারিনি আমি,
চেষ্টা করো তিরিশ পর্যন্ত
পারবো না রে দাদা।
গুনতে পারবা না? দর্শক, ও তিরিশ পর্যন্ত গুনতে পারবে না।
ওই না ওই এনে
হ্যাঁ হ্যাঁ, ওই তো আমি যা প্রশ্ন করি, তাহলে তুমি একটা কাজ করো, তুমি তুমি বলো তো, তোমার এই এই তোমার আর একটা প্রশ্ন আছে, তুমি বলো তোমার ঠাকুরদার নাম কি?
মুকুন্দ দরকার, মুকুন্দ।
মুকুন্দ সরকার।
হ্যাঁ, মাধ্যপত্র মাধ্যপত্র মাধ্যপর।
হ্যাঁ, মাতৃবর ছিল।
হ্যাঁ, মুকুন্দ দরকার, মুকুন্দ দরকার।
তোমার বাপের বাবার নাম কি? সব মানে এই তো হয়ে গেছে। দাও দশটা দাও, দশটা দাও। কিন্তু এই মানে পাঁচটা প্রশ্ন চারটে পারছো, একটা পারো না, এই জন্য দশ টাকা পাওয়া নাই, ঠিক আছে? আর পাঁচটা প্রশ্নের উত্তর দিতে পারলে তুমি পঞ্চাশ টাকা পাইতে। আচ্ছা বলো, চ্যানেলটা একটু ফলো করো
ফলো করো এই চ্যানেল,
ভালো করে, ওইদিকে ওইদিকে আমি দিক থেকে।
ফলো করো এই চ্যানেলটা, আমার নির্মলদার চ্যানেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলো তো সাবস্ক্রাইব করো।
তার ক্লাব করো, তার ক্লাব করো,
কি? হ্যাঁ, আবার গো সাবস্ক্রাইব।
তার ক্লাব করো নির্মলদার চ্যানেল।
ও সম্মানিত দর্শক, thank you so much আপনাদের একটু বিনোদন দেওয়ার জন্য। এই বছর তুমি এই দশ টাকা নিয়ে যাও। ওকে, ভালো থাকো। ওকে ওকে, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।